বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আপনারা সকলে ভালো আছেন তো? আজকে আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটি নতুন ভিডিও দিতেছি। সেটি হলো, আমরা পুরাতন চাষি যারা আছি, আমরা কিন্তু অনেকে অনেক কিছু জানি। আমরা নতুন করে নতুন উদ্যোক্তা, আমাদের সমাজে বেকার যুব সমাজ অনেক অহরহ, প্রত্যেক ঘরে, প্রত্যেক বাড়িতে, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ঘরে ঘরে বেকার যুব সমাজ রয়ে গেছেন। কোনো চাকরি খুঁজে পাচ্ছেন না, কোনো কর্ম করতে পারতেছেন না। তাদেরকে আপনারাও সাজেস্ট করবেন, যারা পুরাতন চাষিরা যারা আছেন তারা আপনারা সাজেস্ট করবেন ছোট একটি পরিত্যক্ত স্থানে যেন কিছু মাছ ফালায়, ছোট্ট একটি পরিত্যক্ত স্থানে। যেমন আবার কি মাছ, সেটা ক্যাটফিশ জাতীয় মাছ, ন্যূনতম 8% 10% এমন পরিমাণের একটা জায়গা হলে হবে। কিন্তু আপনার মাছ দিতে হবে ক্যাটফিশ জাতীয় ওই মাছ, এটা হলো আপনার ট্যাংরা মাছ। এটা কেন বললাম জানেন, ট্যাংরা মাছ, ওই ট্যাংরা মাছটার আপনার কোনো রোগ বেলাই একেবারে নেই। যেহেতু নতুন একজন চাষি, নতুন একজন উদ্যোক্তা হয়ে আসবেন, সে যদি প্রথম অবস্থায় মাইর খায় অথবা লস হয়, তাহলে তো সে সামনে আর আগাবে না। যেন আমরা এমনভাবে সুন্দরভাবে একটা ডিসিশন দিব একটা নতুন উদ্যোক্তাকে, যেন তার পুকুর 6 মাস, 7 মাস অথবা 5 মাস যদিন লাগুক, তার বেশটা যেন সঠিকভাবে উঠতে পারে। যদি সঠিকভাবে উঠতে পারে, তাহলে নতুন একজন বেকার ছেলে তার আগ্রহ জাগবে, আবার আগ্রহ জাগবে, এখান থেকে সে ইনকাম করার একটা রাস্তা তৈরি হয়ে যাবে। আমরা সকলে পুরাতন চাষিরা যারা আছে, আমরা সকলে নতুন একজনকে আমরা হাইলাইটস করব যে তুমি অল্প জায়গায় অল্প কিছু মাছ ছাড়ো, সীমিত আকারে।
ন্যূনতম 8-10% জায়গা হলে হবে, কিন্তু ট্যাংরা মাছ ছাড়তে হবে। কিভাবে কিভাবে ছাড়তে হবে সেটাও আপনারা বলতে পারবেন, কারণ আমার যারা ভিডিও দেখেন আপনারা কিন্তু সকলে মোটামুটি জানা একটি পুকুর প্রস্তুত কিভাবে করতে হয় এটা কিন্তু আপনাদের জানা আছে, অথবা আমার এই চ্যানেলে কিন্তু অহরহ ভিডিও দেওয়া আছে একটি পুকুর কিভাবে প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুত করার পর আপনারা মাছ কিনে এনে ছাড়বেন। আর নতুন উদ্যোক্তা ভাইদেরকে আমি বলতেছি, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিভাবে আপনারা মাছ ছাড়বেন, কোন পরিকল্পনা কোন পদ্ধতি অবলম্বন করে আপনার মাছ ছাড়তে হবে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আমি আপনাদেরকে আমি হেল্প করব, সাহায্য করবো, যেভাবে ছাড়তে চান এভাবে একটি ব্যবস্থা পরিকল্পনা একটা প্ল্যান তৈরি করে দেব। আর আমার পিছনে ভিডিও তো আগে বলেছি, আমার পিছনে ভিডিও কিন্তু এসব বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে আসতে পারেন, তাহলে একটি মোটামুটি একটা ধারণা হয়ে যাবে। দেখবেন আপনার ধারণা হয়ে যাবে। আর ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনার ধারণা হবে কিভাবে মাছ ছাড়তে হবে, হ্যাঁ, আর কত মাস লাগবে একটা ট্যাংরা মাছ। একটা ট্যাংরা মাছ কিন্তু ন্যূনতম 5 মাসে আসে না, 7 মাস 8 মাস 9 মাস, হ্যাঁ এমন লাগে, 7 মাস 8 মাস কিন্তু লেগে যায় একটা ট্যাংরা মাছ। কিন্তু 7 মাস 8 মাস ওই ধৈর্যটুকু কিন্তু আপনার থাকতে হবে, 7-8 মাস ধৈর্যটুকু আপনার থাকতে হবে। এটা এত একটা খাবারের কোস্টিং তত একটা না, পরিমাণে কম খায়, মাছের রোগবালাই কম হয়, হ্যাঁ, মাছের বাজার মূল্য ভালো থাকে। তাই ওই মাছটাকে আমি সাজেস্ট করতেছি ট্যাংরা মাছ, দেশীয় ট্যাংরা মাছ। ওই ট্যাংরা মাছের চাহিদা ভরপুর, প্রচুর চাহিদা। তাই নতুন একজন উদ্যোক্তাকে আমরা ট্যাংরা মাছ দিয়ে প্রথমে পুকুরে আনি, যেন ওই ভাই পুকুরে এসে যখন তার কাজকর্ম চালু করবে যেন সে এখান থেকে লস করে না ফেলে, এটা লক্ষ্য রাখতে হবে। যার মাধ্যমে একজন নতুন উদ্যোক্তা আসবে, আপনারা একটু খেয়াল রাখবেন, দেখবেন ভাই কিভাবে পরিচালনা করে। আর না হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো রেগুলার, হ্যাঁ রেগুলার সাজেস্ট করবো, তাতে কোনো সমস্যা নেই। আমি আপনাদের অবশ্যই অবশ্যই, হ্যাঁ, প্রত্যেক এই কমেন্ট যারা করেন প্রত্যেকেই আমি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তাহলে ভাই আজকে আমি আমার এই ভিডিও আর লম্বা করবো না, এখান থেকেই আমি বিদায় নিতেছি। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, আর আমার এই চ্যানেলে আপনারা একটা লাইক, একটি সাবস্ক্রাইব আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।